আক্রান্ত বিজেপি নেত্রীকে দেখতে এসে বিডিওর গ্রেপ্তারি চাইলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা দেখছেন PBN Bangla নিউজ।
তিনি বললেন, উনি না ডাকলে আমাদের মৌমিতা যেত না। আক্রান্ত বিজেপি পঞ্চায়েত সমিতির বিরোধী নেত্রী মৌমিতা সিংহকে দেখতে মেদিনীপুর মেডিকেল কলেজে এলেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঘাটালে যাওয়ার আগে আক্রান্তকে দেখতে যান এবং তার সুস্থতা কামনা করেন তিনি। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রীকে অর্থ স্থায়ী সমিতির সভাতে ডেকে
এই তো এসছে সুনীল।
তৃণমূল কংগ্রেসের গুন্ডা, গুন্ডি বলবো, কল্পনা সিট, তার নেতৃত্বে নিষ্ঠুরভাবে খ্যাপা কুকুরের মতো ঝাঁপিয়ে পড়া হয়েছে। তার হাত এমনিতেই ভাঙা আছে, সেই হাতে প্লেট ডিসপ্লেস হয়েছে, পেটে লোয়ার অ্যাবডোমেনে মেরেছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, এ পাশটা পুরো ফুলে রয়েছে। এই রকম একজন নির্বাচিত প্রতিনিধি এবং মহিলা, নারী শক্তি, তার উপরে যে অত্যাচার সরকারি অফিসে হয়েছে, এর থেকে বোঝা যায় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় প্রশাসন, দল, গুন্ডা, হারমাত সবকে একাকার করে দিয়েছেন। এবং আমি কেশিয়াড়ির বিডিওর প্রথম গ্রেপ্তার চাইব, কারণ তিনি না ডাকলে মৌমিতা সিনহা ওখানে যেতেন না। আমরা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল ডিজিপির মেলে অভিযোগ, সেখানে অভিযোগ পাঠানো হয়েছে। ওরা কিছু করবে না আমরা জানি। আর কি করলে কেশিয়াড়ির বিডিওকে শিক্ষা দেওয়া যায় আর মূল অভিযুক্ত কল্পনা সিট যাতে জেলে যায়, তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হবে এবং আমি নিজে দেখব। আমরা ওর সুস্থতা প্রার্থনা করি, আমি দেখে গেলাম এবং আমি আমাদের নেতৃত্বকে এখানে যারা আছেন এক্ষুনি শিফট করে নিতে বলবো প্রাইভেট কোনো নার্সিংহোমে। আমাদের অত অভাব নেই, নিয়ে চলে যান, কারণ এখানে এখনো পর্যন্ত ডায়েট দেয়নি, মাথায় একটা বালিশ নেই, তারপরে তো ওই নামেই ভবরা ঢেকি সুপার স্পেশালিটি হসপিটাল। মমতা ব্যানার্জির এই জানলা আছে তো কাঁচ নাই, কাঁচ আছে তো জানলা নেই। তাকিয়ে দেখুন, এসব জায়গায় থাকলে সুস্থ লোকও মারা যাবে।
গতকাল আপনার টুইট সঞ্জয় বেরা নিয়ে, ডেবরার ঘটনা নিয়ে,
আমি ডেবরাতে যাচ্ছি, ডেবরা বিজেপি পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন আছে, ওখানে ওইটা নিয়ে ওখানে
আপনার রাজভবনের রাজ
দাদা, রাজভবনের সামনে রাজভবনের সামনে ধর্নায় বসতে চাইলে বিজেপিকে সবসময় বাধা দেওয়া হয়, অথচ তৃণমূলকে বারবার অনুমতি দেওয়া।
প্যাচে পড়েছে। আজকে কলকাতা হাইকোর্ট বলেছে যে তৃণমূল এবং ভাইপো কেন বসেছিল, একশো চুয়াল্লিশ ধারা ভেঙে তার রিপোর্ট দিতে।
দাদা
এবারে বিনীত গোয়েল রিপোর্ট দিক।
চাকরি বাঁচাবে না রাজধর্ম পালন করবে, দেখুক এবারে বুঝুক।
দাদা, পাটুলিতে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ।
Mamata meets with Anant Maharaj. Mamata meets with Anant Maharaj. Mamata
না, I am not saying anything,
দাদা, পাটুলিতে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে কাউন্সিলরের
I am not saying anything,
दादा, पूरे राज्य में Post poll violence,
নাক ফাটলো।
we are not interested regarding this.
पूरे राज्य में पोस्ट पोल वायलेंस, क्या कहेंगे post poll violence?
Every day, every day going on. কাল গৌরহরি মাইতিকে খুন করেছে ভাইপুকুরিয়া ভূপতিনগরে। শশাঙ্ক মাইতি ভারতীয় জনতা পার্টির লিডারকে খুঁজতে গেছিল, তার বাবাকে মেরেছে, খুন হয়েছে। কালকে রাতেই সঞ্জয় বর্মন, বত্রিশ বছর বয়স, কোচবিহারের সীতাই, ঘর ছাড়া ছিল, বাড়িতে গেছিল, বাড়ি ঘিরে ফেলে প্রাণ ভয়ে মোটরসাইকেল নিয়ে স্পিডে বেরোতে থাকে, মোটরসাইকেল দুর্ঘটনা ঘটিয়ে তাকে মারা হয়েছে, খুন করা হয়েছে।
দাদা, দেবের পর এবার ঋতুপর্ণা সেনগুপ্তকেও ইডির তলব। বারবার ধরে এই অভিনেতা অভিনেত্রীদের নাম কেন জড়িয়ে যাচ্ছে দুর্নীতি?
যে যে ডেকেছে সে বলতে পারবে।
দাদা, পাটুলিতে।
আর যার নাম বললেন ঘাটালে যিনি ছাপ্পা মেরে জিতেছেন, এক লক্ষ তিরিশ হাজার কেশপুরে লিড, ছাপ্পা মেরে এমপি হয়েছেন, তিনি তো জুতা, জামা, ব্যাগ, ঘড়ি সব ঘুষ নিয়েছেন, আমি তো প্রমাণ করে দিয়েছি।
আইআইটিতে গিয়েছে
আমি তো।
দাদা।